নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাব কান্দি শহরের খুবই সুন্দর এবং খুবই হিস্টোরিক্যাল ঐতিহ্যময় একটি জায়গাতে। আজকে আমরা যাব বাবার বাড়ি। বাবার বাড়ি মানে হচ্ছে মহাদেবের বাড়ি বা হচ্ছে রুদ্রদেব বাড়ি। এখানে মহাদেব রুদ্রদেব হিসেবে পূজিত হন এবং এখন রুদ্রদেবের মানে বিরাট উৎসব চলছে কান্দিতে। এখন মানে জমজমাট উৎসব, কি বলবো, মানে হোম যাত্রার সময় একদম গোটা কান্দি শহর এটাতে মেতে ওঠে। আর শুধু কান্দি কেন, কান্দির আশেপাশের সব জায়গাও কিন্তু এই হোম যাত্রাতে মেতে ওঠে। তো সেটাই আজকে তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে যাব। এখন মানে মন্দিরের মধ্যে কিছু নেই, আজকে হচ্ছে লাস্ট দিন ছিল। আর মানে সমস্ত ভিডিওগুলোই কিন্তু আমি দিয়েছি যে হোম কিভাবে কি হয়, মানে কখন কি অনুষ্ঠান না হয় না হয়, সে সমস্ত কিছু কিন্তু পরপর প্রত্যেকটা ভিডিওতেই পেয়ে যাবে। আজকে সন্ধ্যাবেলায় বেড়াতে বেড়াতে গিয়েছিলাম একটু দোহালিয়া কালীবাড়ি, এবং দোহালিয়া কালীবাড়ি থেকে আসার পথে ভাবলাম মায়ের সঙ্গে যখন দেখা করে আসলাম, বাবার সঙ্গে দেখা তো করতেই হয়, তো তারপরে চলে এসেছিলাম বাবা রুদ্রদেবের বাড়ি। তো এই সময়টা ছিল আমরা যখন এসেছিলাম, ভক্তরা মানে যারা হোম যাত্রাতে বা চড়কের মতনই একটা পুজো, তো সেখানে যারা ভক্ত হয়েছিলেন ওনারা এখন মুক্তি স্নান করতে গেছে। মুক্তি স্নান মানে হচ্ছে মানে এই স্নানটার পরে ওনারা এখানে এসে বাবার কাছে প্রণাম টনাম করে তারপরে কিন্তু ওনারা মানে ভক্তের সমাপ্তি ঘটে আর কি। মানে আজকের পর থেকে মানে পুজো সমাপ্তি হলো এবং তারপরে ওনাদের যে ভক্তের যে কার্যকলাপ যেটা ছিল সেইগুলোরও সমাপ্তি ঘটে। তো আমরা চলে এসেছি, মন্দিরটা দেখতেই পাচ্ছ। মন্দির তোমাদেরকে এর আগেও আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি যে মন্দির কিন্তু কতটা সুন্দর। আর সেই জন্য মন্দির তো মানে ঘুরে দেখানোর মতো কিছু নয়, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। মন্দিরটা দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলায় খুবই সুন্দর। আর বিশ্বাস করবে না, মানে মন্দিরের গোটা চত্বর, মানে কালকে যেহেতু সবাই জল ঢেলেছে, যার জন্য মানে গোটা মন্দির যেন সেই চিটচিটে ভাব, মানে বুঝতেই পারছো দুধ পড়েছে চারিদিকে, সেই জন্য তো গোটা মন্দির ধোয়া হয়েছে, কিন্তু তবুও কিন্তু সেই একই অবস্থায় রয়েছে। আর ভক্তরা যেহেতু সবাই স্নান করতে গেছে, এখন সবাই অপেক্ষায় রয়েছে যে ভক্তরা কখন আসবে না আসবে। তো চলো তোমাদেরকে আগে প্রথমে মানে যে জায়গাটায় এসেছি ওনার দর্শন করায়, আগে চলো দর্শন করে নিয়ে আমরা বাবা রুদ্রদেবের। তো এই হচ্ছে দেখো আমাদের কান্দি শহরের মানে সব থেকে বড় একটা জায়গা বলতে পারো, বা মানে এই জায়গাটার নাম মানে কান্দি শহরের সবার মুখে মুখে তুমি পেয়ে যাবে যে বাবা রুদ্রদেবের বাড়ি, বা বাবা রুদ্রদেবের বাড়ি না বলে আমরা কিন্তু সবাই বাবার বাড়িই বলে থাকি এটাকে। তো এই যে বাবা রুদ্রদেবের সবাই দর্শন করে নিও, আশা করছি সবার খুব ভালো লাগবে, সবাই আশীর্বাদ নিয়ে নিও। আর এই মন্দিরে কিন্তু এই দু তিন দিন মানে বিরাট ভিড়, মানে কোথা থেকে না কোথা থেকে লোকজন আসে। আর বাবা রুদ্রদেবের পালকি যাত্রার ভিডিও কিন্তু আমি দিয়েছি, সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারো যে বাবা রুদ্রদেবের পালকি যাত্রা কিভাবে হয় আর গোটা কান্দি শহর কিভাবে মানে সেই দিনটায় মেতে ওঠে, ঠিক আছে। তো তোমরা কিন্তু সেই ভিডিওটাও দেখে নেবে। আর এখন আমরা এমনি দর্শন করতে এসেছিলাম, আর মানে কি কি হবে সেটাও তো এসে যখন দেখলাম যে ভক্তরা মুক্তি স্নান করতে গেছে, তো এখনই আসবে ভক্তরা ফেরত, সেটাও তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। তো সবাই মহাদেবের দর্শন করেছো তো? তো তারপরে আমরা একটু বাইরেটা ঘুরে ঘুরে দেখছিলাম, মা গল্প করছে, যেহেতু মায়ের তো মানে আমার মামার বাড়ির অঞ্চল কান্দি, মানে তো মায়ের তো বাবার বাড়ির অঞ্চল বুঝতেই পারছো, তো মা তো সবাইকে একটু একটু চেনে। তো মা ওখানে মন্দিরের একজন ঠাকুরমশাই বা পুরোহিত ছিলেন, ওনাকেও মা চিনলেন। তো সেই অনুসারে মা একটু মানে সে ছোটোবেলায় দেখেছেন, তো মা ওনার সঙ্গে ওই জন্য একটু আর কি আলাপ করছে নতুন করে। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, গিয়েছিলাম, আমি ছিলাম, ভাই ছিল, আমার মানে শ্রেয়ান ছিল সঙ্গে, আর হচ্ছে মা ছিল আমার। তো আমরা চারজনা মিলেই গিয়েছিলাম। আর খুবই সুন্দর মানে দিনটা কিন্তু খুবই সুন্দর কেটেছে। প্রথমে কিন্তু আমরা গিয়েছিলাম দোহালিয়া দক্ষিণেশ্বর, যে মানে সরি দক্ষিণাকালী মন্দির, যেটা মানে দোহালিয়া দক্ষিণাকালী মায়ের মন্দির, সেখানে গিয়েছিলাম। আর সেখানে মায়ের দর্শন করেছি। আর সেটারও ভিডিও তোমাদেরকে দিয়েছি যে দোহালিয়া কালীবাড়ি কীভাবে যাবে, সমস্ত রকম কিন্তু আমি ভিডিওতে সব কিছুই বলে দিয়েছি, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আর কাঁদি যদি আসছো, কাঁদিতে বিশেষ বিশেষ কিছু জায়গা আছে যেগুলো না গেলেই নয়, মানে তাহলে তোমার কাঁদি শহর ঘোরা হলোই না। এক হচ্ছে এই যে বাবার বাড়ি বা বাবা রুদ্রদেবের বাড়ি, দুই নাম্বার হচ্ছে কাঁদির দোহালিয়া যে দক্ষিণাকালী মায়ের মন্দির, তিন হচ্ছে জজান সর্বমঙ্গলা মায়ের মন্দির। এই তিনটে মন্দির, আর তার সঙ্গে রয়েছে রাধাবল্লভ মন্দির বা কাঁদি রাজবাড়ি যেটাকে বলে, ঠিক আছে। মানে এই চারটে মন্দির যদি তুমি না যাও তাহলে কাঁদি শহরে তুমি কিছুই ঘুরলে না, এরকম একটা মনে হবে, ঠিক আছে। তাছাড়া হোমের সময় হোম, হোমের যে জায়গাটা, ঠিক আছে, হোম যাত্রার সময় যেটা হোমতলা বলে, ডোবের সময় ডোম মানে ডোবতলা, সেগুলোও কিন্তু খুবই সুন্দর। কিন্তু সেগুলো তো সারা বছরই এমন কিছু থাকে না, মানে সারা বছর ফাঁকাই পড়ে থাকে। কিন্তু এই জায়গাগুলো তুমি সারা বছরই আসবে এবং সারা বছরই দেখার মতন কিন্তু জিনিস আছে। তাছাড়াও তুমি কাঁদি পার্ক ঘুরতে পারো, সেটাও একটা বেশ খুব সুন্দর জায়গা। কিন্তু এই চারটে জায়গা বা এই চারটে মন্দির বললাম, মানে এই চারটে মন্দির না দেখলে কাঁদির কিছুই দেখলাম না, এরকম একটা মনে হবে। তো যারা কাঁদি শহরে আশেপাশে আছো বা কাঁদি ঘুরতে আসো, তারা কিন্তু এই চারটে মন্দির অবশ্যই ঘুরে নিও। কোন মন্দির কিভাবে যাবে সমস্ত ভিডিওই কিন্তু দেওয়া আছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারো। যা কারেন্টটা চলে গেল কথা বলতে বলতে, ভক্তরা কেবল ঢুকলো, কারেন্টটাও চলে গেল। মানে বাবা মহাদেব তো অন্ধকারে শ্মশানে যেতে যেতে মানে নেচে বেড়ায়, তো সেই জন্য ভক্তদের নাচটাও বোধহয় অন্ধকারেই হবে, কারণ রুদ্রদেব, রুদ্রদেব তো সেই শ্মশান এই ওই তাই। আর তোমাদেরকে মরার মাথার নাচ বলো বা লাঠি যে চালান, সেগুলোও কিন্তু আমি ভিডিওতে দিয়েছি, সেগুলোও কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো আমি এখন কথা বলছি না, একটু অন্ধকার হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিও ভক্তদের যে মুক্তি নাচ, সেটাও কিন্তু দেখে নিও। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
ঘাট থেকে খুলে চলে এসছে পয়সা। হুম, আমাদের মতন আমাদের এখানে এসে খুলে ঘাট ঘাট থেকে কইছে কইছে। হুম। ওই দেখ, ওই মাঝে ওই জ্ঞানা করা লোকটা দেখছিস? ও সে মরার মাথাগুলাকে ইয়ে সাজিয়ে সুন্দর করে ছবি তুলেছিল। জ্ঞানা।
হুম, বন্ধ করে দিলাম।
কারেন্টটাও চলে এসেছে, ভক্তদের সমস্ত যা নিয়মকানুন লাস্ট ছিল সেগুলো ওনারা করে নিয়েছে। তারপরে ওনারা আপন নিজেদের কাজে গেছেন আর কি, মানে কাপড় টাপড় চেঞ্জ করতে, ঠিক আছে, তো পোশাক বদল করতে গেছে। আমি তোমাদেরকে একটু চারপাশটা ঘুরে দেখাই যে মন্দিরের চারপাশটা কিন্তু কীরকম। প্রথমে এই যে এই জায়গাটা হচ্ছে মানে মেন যে মানে মাঝখানটা, সেখানে তো বাবা রুদ্রদেবের মানে মন্দির বা বাবা রুদ্রদেবের মূর্তি তোমরা দেখলেই। আর চারপাশে মানে দুই দিকেই চার মানে দুই দিকে দুপাশেই কিন্তু এখানে শিবলিঙ্গ রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু শিবলিঙ্গ রয়েছে, এদিকেও দুটো রয়েছে, ওদিকেও রয়েছে। আর মানে এইগুলোতে তোমার যে কোনো জল ঢালা যখন মানে এক কথায় মহাদেবের মানে পুজো বা মহাদেবের উৎসব যখন লেগে থাকে, শ্রাবণ মাসে জল ঢালা বলো বা শিবরাত্রি বলো, মানে এইগুলো যে গোটা চত্বর দেখতে পাচ্ছ, মানে মন্দিরের জায়গা থাকে না, মানে এত ভক্ত আসে, এত ভক্ত আসে, ঠিক আছে। তো মন্দিরের চারপাশটা আশা করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগবে। আর যারা কাঁদি, বললামই তো একবার যে কাঁদি যারা আসবে ভেবে দেখেছো বা কাঁদির আশেপাশে বা কাঁদিতে কোনো আত্মীয় স্বজন আছে এরকমটা ভেবেছো, তো কাঁদি যদি একবার আসছো তো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই মন্দিরগুলো একটু ঘুরে নিও, ঠিক আছে। মন্দিরগুলো মনে আছে তো? এক বললাম বাবা রুদ্রদেবের মন্দির, যেটা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। দুই হচ্ছে রাধাবল্লভ মন্দির বা রাজবাড়ি বলতে পারো, কাঁদি রাজবাড়ি বা রাধাবল্লভ মন্দির, দুটো হিসেবেই কিন্তু সবাই চিনতে পারে।
তিন নাম্বার বললাম দোহালিয়া কালীবাড়ি বা দোহালিয়া দক্ষিণা কালী মায়ের মন্দির। আর তিন নাম্বার এই মানে চার নাম্বার বললাম জজানের কালীবাড়ি বা জজানের সর্বমঙ্গলা মায়ের মন্দির। এই চারটে জায়গা তুমি না ঘুরলে মানে কিছুই ঘুরবে না কান্দির, খুবই সুন্দর। আর চারটে জায়গাতেই একদম গ্যারেন্টি সহকারে তোমার মন জুড়িয়ে যাবে গেলে। তো এই যে তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখালাম, আর মন্দিরটা নতুন করে রং টং করে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তো মন্দিরের সমস্ত কার্যকলাপ কিন্তু হয়ে গেছে। মন্দিরের সমস্ত মানে আজকে লাস্ট আর কি দিন ছিল, মানে হোমের যে উৎসব সেটার। তো আমাদের খুব সুন্দরভাবে কিন্তু ঘোরাঘুরি হয়ে গেছে। আর আজকে বিকেলবেলা থেকে আমরা বেরিয়েছিলাম ঘুরতে। প্রথমে গিয়েছিলাম বললামই তো যে ওই দোহালিয়া কালীবাড়ি গিয়েছিলাম, তারপরে শুনেছিলাম যে বোলতুলিতেও খুব সুন্দর একটা মন্দির হয়েছে, তো সেখানেও গিয়েছিলাম। তো সেখানেও চড়ক পুজো কিন্তু মানে হয়ে গেছে বা ঠাকুর বিসর্জন করে দিয়েছে। ওখানে মন্দিরটাই শুধুমাত্র দেখিয়ে দেখে এসেছি আর কি, মন্দিরে আর কিছুই ছিল না। আর তারপরে কিন্তু আমরা ভাবলাম যে বাবার দর্শনে বা কেন বাদ যায়, তো এখানেও কিন্তু দর্শন করতে চলে এসেছি। তো এখান থেকে তারপরে বাড়ি যাবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানাবে, যে পুরো মন্দিরটা তোমাদের কেমন লাগলো, মন্দির চত্বরটা কেমন লাগছে। তো চলো এবার যাওয়ার পথে, এই যে বেরোনোর পথে এখানে নন্দী মহারাজ বসে আছে। বাবা মহাদেব থাকবে, নন্দী মহারাজ থাকবে না তা তো হয় না। তো নন্দী মহারাজ এখানে রয়েছে। তো চলো নন্দী মহারাজের কানে কানে তোমাদের যা ইচ্ছে আছে সেটা কিন্তু বলে দাও, সেটা কিন্তু নন্দী মহারাজ অবশ্যই বাবা মহাদেবের কাছে পাঠিয়ে দেবে বা বলে দেবে যে, আর সেই ইচ্ছেটা কিন্তু তোমাদের অবশ্যই পূরণ হবে। আর বেরিয়ে কি দেখলাম জানো, বেরিয়ে দেখছি সবার জুতো নেই, একটা পাট করে, মানে একটা করে রয়েছে, একটা করে নেই। আমাদের আগে যারা বেরিয়ে এসেছে ওনারাও একই কথাই বলছে। আর এই কাজটা কে করেছে জানো, ভক্তরা সব জুতো চারিদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। ওরা যখন মানে ওনারা যখন ঢুকছিল স্নান করে তখন মানে একটু দুষ্টুমি করে তো ওনারা সব কিন্তু জুতো এদিক ওদিক ফেলে দিয়েছে। তো তারপরে আমাদের মধ্যে আমাদের জুতোটা তো খুঁজে পাওয়া গেল, যাই হোক বাবুর জুতোটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমি আবার একটু বাবুর জুতোটা খুঁজলাম, মানে প্রাচীরের ওইদিকে চলে গেছিলো। তো ওই নিয়ে বাবুর খুব একটু মন খারাপ ছিল, এই যে আমি আবার খুঁজে নিয়ে আসছি, জুতোটা খুঁজে পাচ্ছিলাম না, ওইদিকে পড়ে গেছিলো, ওই দিক থেকে আবার খুঁজে নিয়ে আসলাম। তো ওর মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো যে ও জুতো খুঁজে পাচ্ছে না, ওর নতুন জুতো। তো তারপরে আবার এদিকে আসলাম, এদিকে মানে দুটো দোকান বসেছে শুধুমাত্র, মানে বিরাট মেলা টেলা কিছু বসেনি, কারণ এখানে হোমের মেলা, হোমতলাতেই মেলা বসে, সেই মেলার ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো, সেটাও তোমরা দেখে নেবে। আর এখানে কিন্তু খুব একটা মেলা বসেনি, মানে দুটো দোকান বসেছে, আর এদিকে জিলাপির দোকান বসেছে, মানে দুটো দোকান বলতে ছোট ছোট বাচ্চা। এই ছিল আজকের বাবা রুদ্রদেব বাড়ির মানে পুরো ভিডিও। কেমন লাগলো অবশ্যই যেন ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে।